বন্ধুরা কেমন আছেন? ভালো, আমি অনেক ভালো আছি। বর্তমানে বিজনেসটা গায়ে ঢুকে যাচ্ছে। কোন সেটআপটা ভালো বাজে, কোন সেটআপটা খারাপ বাজে, এই নিয়ে ভিডিও বানাবো আজকে। কাদের সেটআপগুলো ভালো বাজে, কাদের সেটআপগুলো খারাপ বাজে, বাজার ক্ষেত্রে নয় বিজনেসের ক্ষেত্রে। আমাদের মতো এরম বিজনেস অনেক করে পশ্চিমবাংলায়, যারা সাউন্ড সেটআপ তৈরি করে, আমরাও তৈরি করি। আমি একটু বেশি অতিরিক্ত বলি, কারণ ওয়ারেন্টি গ্যারান্টি আমার থাকে, মানুষ একটু এই জিনিস একটু বেশি ভালোবাসে। আর আমি একটু বেশি ধার ফার দিয়ে থাকি, কারণ আমি সবার পাশে থাকার চেষ্টা করি, যার ফলে গাড়ে বাসটা আমারই ঢোকে। এবার আসুন কোন সেট আপটা ভালো বাজে, কোন সেট আপটা খারাপ বাজে। আমার অনেক সেট আছে তৈরি করা, অনেক ভালো বাজে, অনেকের একদম বাজে বাজে, খারাপ বাজে। তার কারণ কি? এবং আমি শুধু নয়, আমার মতো অনেক মিস্ত্রি আছে যারা অল্প বিস্তর হলেও ধার দিয়ে একজনকে হেল্প করে বা তার সেটা দাঁড় করে দেয়, তাদেরও গুণ কি হয়। কারণ আমরা মিস্ত্রিতে মিস্ত্রি অনেক সময় কথা হয়, সেগুলো নিয়ে আলোচনা করি। যেমন আমার কোনো সেট আপনি যদি বদনাম হয়ে যায়, তখন আমরা অনেক মিস্ত্রি, দাদা কী হলো, ধার দিয়েছি বদনাম হয়েছে, যখনই টাকা চাইতে যাবো তখনই বদনাম। যেমন যেসব সেট আপগুলো ক্যাশ টাকায় বিজনেস করে আমাদের মতো মিস্ত্রি, শুধু আমার কথা বলছি না, আমি সবার কথা বলছি, যারা ক্যাশ টাকায় বিজনেস করে তাদের মালগুলো দুর্দান্ত বাজে। আর যাদের আমরা কিছু টাকা দিয়ে সেটা তৈরি করে দিই, যখনই টাকাটা চাইতে যাব তারা ওই টাকা দেওয়ার ভয়ে তখন বলে যে সেটটা এ হয়েছে, তা হয়েছে, এটা খারাপ, ওটা খারাপ, ভালো বাজে না। ভালো বাজলেও বলে ভালো বাজে না। যখন তাদের সঙ্গে চুক্তিটা শেষ হয়ে যায়, টাকা পয়সা আদায় হয়ে যায় বা একটা কোনো একটা ঘটনা ঘটে, তখন দেখবেন সেটা আবার ভালো বাজতে শুরু করে। তারা অনেক সময় দেখবেন যে টাকা চাওয়ার জন্য অনেক কিছুই চেঞ্জ করে ফেলে এবং আমাদের বদনামগুলো গায়। কিন্তু সেটা সে একটুখানি ভাবে না যে একসময় তার সেটটা দাঁড় হচ্ছিল না, সে তৈরি করতে পারছিল না, আমি তার পাশে দাঁড়িয়ে সেটা দাঁড় করিয়ে দিয়েছি। আমার তৈরি করা সেটা খারাপ বাজুক আর ভালো বাজুক, ভাড়া কিন্তু কন্টিনিউ হয়ে থাকে, সে তো ভাড়াটা পাচ্ছে। আর আপনি অনেক মিস্ত্রি তাদের সঙ্গে সেট করবেন, তারা প্রচারের আলোয় আসে না বা তারা ভাইরাল সেরকম হয় না, তার সেটগুলো কিন্তু খুব কমই ভাড়া হয়, ভালো বাজলেও কম ভাড়া হয়, আর আমাদের সেটগুলো খারাপ বাজলেও বেশি ভাড়া হয়। তো আমি যখন তাকে টাকা একটা দিয়ে তার সেটা দাঁড় করে দিলাম, সে গরিব মানুষ সেট ভাড়া দিয়ে আমাকে টাকা পেমেন্ট করবে, নিয়ে যাওয়ার পর তারা আমূল পরিবর্তন হয়ে যায়। তখন যেই টাকা চাইবে তখন বিভিন্ন রকম, দাদা এইটা আপনি খারাপ দিয়েছেন, এই সেট আপটা এত ভালো বাজছে না, অথচ তার উপর থেকে যেন হাতটা আমি তুলে দিই তখন সেটটা বাজতে ভালো শুরু করে, ওই সেট আপটাই কিন্তু ভালো বাজতে শুরু করে। অনেক সময় কেবিনেট চেঞ্জ করে স্পিকার কিন্তু আমার তখন ভালো বাজে, আদৌ কিন্তু ভালো বাজে না, মনোভাবটা তাদের ভালো নয়। টাকা দেওয়ার ফলে এইগুলো মার্কেটে প্রচার করে। তো ধার দেওয়াটা কি অপরাধ বা একটা মানুষকে বড় করা কি অপরাধ আপনারা বলবেন বলবেন কেউ ধার দেবে না, আমার মতো এত টাকা কেউ ধার দিয়ে ব্যবসা করে না। আজকে এত টাকা ধার দিয়ে টাকা আদায় করতেও কিন্তু সমস্যায় পড়তে হয়। টাকা আদায় কোন সমস্যা এইগুলি, আপনার সেটটা ভালো নয়, সেই তখন আবার মার্কেটে কাপ হয়। অথচ যখন সেটটা নিয়ে যাওয়ার আগে তখন বলবে হ্যাঁ খবির দাদা খুব ভালো, আমাকে এত টাকা ধার দিয়ে আমার সেটটা দাঁড় করে দিচ্ছি। নিয়ে যাওয়ার পর যখন টাকা দেওয়ার ডেট হয় তারপর থেকে তাদের মুখোশগুলো খুলে যায়, তখন বলে না দাদা খুব ভালো নাই, ধার দিয়েছে, মাল কমা দিয়েছে, ভালো বাজছে না। এই সব প্রশ্নগুলো তখন আসে। ও যাদের সেম মাল দিয়েছি, ক্যাশ টাকা যারা মাল নিয়ে গেছে, তারা কিন্তু এই কথা বলে, তারা কিন্তু এখনও আমাদের যথেষ্ট ভালোবাসে, ভরসা করে এখনও তারা মাল তৈরি করে নিয়ে যায়। এই হচ্ছে আজকাল যুগের, এটা আমার ক্ষেত্রে নয়, প্রত্যেকটা মিস্ত্রি সামান্য বা বেশি যেটাই ধার দিয়েছে তার কিন্তু প্রত্যেকটা কিন্তু ক্ষেত্রে এটাই হয়েছে। আপনারা দেখবেন এখন অনেক সেট আপ দেখবেন, বাংলা বক্স নয় ছয় বা ষোলো মালের কথা বলছি, সেগুলো দেখবেন কিছুদিন পর পর ক্যাবিনেট চেঞ্জ, কিছুদিন পর পর স্পিকার চেঞ্জ, একটা সেটে তিনটে ক্যাবিনেট, তিন মাস পর পর ক্যাবিনেট চেঞ্জ কেন হয়, কিসের জন্য করে? ক্যাবিনেট তো ভালো করেছিল, ভালো বাজছিল, আবার ক্যাবিনেট কেন চেঞ্জ কেন করে? এই সব কারণের জন্য করে, এই সব কারণের জন্য করে। যে টাকাটা আমি পাই সেই টাকাটাই তখন অন্য জায়গা থেকে মাল তৈরি করে, তখন বলে তখন টাকা তাদের কাছে থাকে, আর যখন আমাকে দেওয়ার হয় তখন থাকে না। কিন্তু জানে না যে আমরা সেট আপটা আমার, গ্যারান্টি ওয়ারেন্টি আমরা দিই, কিছু হলে আমরা দেখে নেব। সেখানে কোথাও বাস দেখলে যদি খারাপ বাজে বদনামটা কিন্তু আমাদের হবে, ব্যবসাটা কিন্তু নষ্ট আমাদের হবে। সেইটাও কিন্তু তারা চিন্তা করে না যে একটা সেট তৈরি করি করে খবিদারা সেট তৈরি করলো বা অন্য কোনো মিস্ত্রিরা সেট তৈরি করলো, তোমাকে ধারে ধারে তৈরি করে দাঁড় করে দিল, বদনামটা কিন্তু তার হবে খারাপ বাইলে। তা আমরা কখনো চাইবো যে বদনাম হোক আমাদের? আপনারা কি বলেন? কখনোই নাই। এই যে আমরা টাকা ধার দিই, যাই হোক চল্লিশ পঞ্চাশ যাই ধার দিই বা এক লাখ দু লাখ যাই ধার দিই, আমি নিশ্চয়ই আমার গাড়ি দম আছে যে টাকাটা আদায় করতে আমার সেটটা ভালো বাজবে। ধার কারা দেয় না জানেন? যারা জানে যে আমার সেটটা খারাপ হবে পরবর্তীকালে, ভালো বাজবে না, ফিল্ডে দাঁড়াতে পারবে না, তারা ফিল্ড করেও দেখায় না, তারা কিন্তু ধার দেয় না, কিন্তু মানুষ তাদের কাছেই যায়, তাদের সেটটা কিন্তু ভালো বাজে। কিন্তু আমরা জানি আমাদের সেটটা ভালো বাজবে, ভালো বাজলো না খারাপ বাজলো সেটা কিন্তু আমরা আবার দাঁড় করিয়ে দিই, অনেক সেট দাঁড় করিয়ে দিয়েছি, কিন্তু সেই পর্যন্ত তারা ভরসা করে না। কারণ দেখছে মাল তো আমরা পেয়ে গেছি, আমরা যে কোনো মিস্ত্রিকে ঠিক করে নেবো, টাকাটা দেবো না, কিন্তু আবার টাকাটা কল মানে কলসে আঙুল দিয়ে তুলে নিতে পারি, সেমনও করতে পারি, কিন্তু অভদ্রতা করে নিয়ে সময় দিই তাকে, মানুষটা চিনে দিই। আর তাদের জন্য আজকে ভালো ভালো লোকগুলো কিন্তু ধার পায় না এখন বর্তমানে। তাই আমার মতো যারা মিস্ত্রি আছে, যারা ধার দিয়েছেন, প্রত্যেকেই কিন্তু সমস্যায় পড়ে আছে। তাদের সেটগুলো কিন্তু ভালো বাজে না, ধার দেওয়া সেটগুলো ভালো বাজে না, ধার ছাড়া ক্যাশ টাকার সেটগুলো দুর্দান্ত বাজে। এই হচ্ছে কোনটা সেট ভালো বাজে, কোনটা সেট। এর ক্ষেত্রে কি হয়, আমরা ইউটিউব যে ব্যবসা করি, একটা সেট আমরা কোনো চাই না একটা সেট খারাপ বাজুক, যথেষ্ট পারি সেটা ভালো করার চেষ্টা করি।
আমরা আমাদের টিপস নিয়ে সবাই ভিডিও, আমাদের টিপসগুলো দেখে সবাই সেটিং করে, তাদের সেটগুলো ভালো বাজে। যে খুদ আমরা তৈরি করি সেই সেটটা ভালো বাজবে, এটা কখন হয়? হয় কি? সেটাই ব্যবসাটা এমন এমন ব্যবসা। আমার সঙ্গে একটা সেট তৈরি করে করে নিল, পাশে কোনো মাইক মাল তাকে এমন খোঁচা মারবে তারা সেটা বিশ্বাস করে যায়, কিন্তু সেই মাইক মাল তাকে এক টাকা দিয়ে মানে সেটটা আনার সময় যে দশ হাজার কুড়ি হাজার ছটা, সেই টাকাটা কিন্তু দেবে না, সেই টাকাটাই খবির দেবে। কিন্তু যা ভাই কুড়ি হাজার টাকা ছটা যা নিয়ে যা, কিন্তু যে পাম্পটা দিচ্ছে সে কিন্তু টাকা দেওয়ার সময় থাকে না, যে পাম্পটা দিচ্ছে সে কিন্তু তোমার সেটটা সেটিং করে দেবে না, সে পাম্পটা দিয়ে তোমার গাড়ি কীভাবে বাঁশ ঢুকে যায়, তোমার সেটটা কি বসানো যায় সেটা করে। আর সেটাই তো সেই সব ফাঁদেই কিন্তু এইসব মাইক মাল্লা মালিকরা পা দিয়ে কিন্তু তাদের ব্যবসাটা নষ্ট করে ফেলে। আজকে যেসব সেটআপগুলো আমি তৈরি করি ইউটিউবে অ্যাড দিই, এখন আর দিই নি, ইউটিউব এখন দিই নি, কারণ সেসব নাম্বার ধরে ধরে ফোন করে। এখন আর খুব কম ইউটিউবে দিই, যেই সেটটা আমার গেল, কিন্তু সেট কন্টিনিউ যাচ্ছে। তো যখন আমরা ইউটিউবে দিই, আমরা জানি তো এই কম্পিটিশন তৈরি করলে আমার সে কম্পিটিশন হবে, লোকে জানতে পারে খুবই সেটটা হেরে গেল, খুবই কাস্টমার হবে না। বা যে কোনো মিস্ত্রি যখন দেয়, তা তো ইউটিউবে অ্যাড দিয়ে ব্যবসা করছে, গাড়ি দম আছে বলে, এমনি এমনি নাই তো, খারাপ বাজতেই পারে সেট, সেটাকে ঠিক ঠিক হয়ে যাবে। সেই বিশ্বাসটা রাখতে হবে। টাকা যদি পায় তাহলে বিশ্বাস রাখে না, যে টাকা ক্যাশ টাকা নিয়ে তারা বিশ্বাস রাখে, তাদের মালটা আবার ঠিক হয়ে যায়। তা মানুষ এমন একটা মানে মনোভাব এদের, এরা নেওয়ার সময় খুব ভালো ভালো কথা বলে, দেওয়ার সময় এদের যত সব জ্বালা আর যত সব খুঁতগুলো। তখন কোনো একটা সেটের সঙ্গে আমি টাকা পাই যাই ফোন করলাম, আমাকে বলা আমার বলা যায় তখন সেটের সমস্যা আমাকে ফোন করবে। যখন আমি টাকাটা চাইতে ফোন করছি তখন বলে দাদা আমার সেটার এইটা খারাপ হয়ে গেছে, ওই স্পিকারটা ওই কয়েলটা কেটে যাচ্ছে, বা ওই মেশিনটার প্রেশার নেই, বা এই স্টেবিলাইজারটা একটু খারাপ আছে, বা ডেকটা একটু সমস্যা দেখাচ্ছে। তখন সেই সমস্যাটা তখন বলে, যখন আমার টাকাটা চাইতে যাই। তারাই গিয়ে কিন্তু একবারও বলে না। চাওয়ার সময় কথাগুলো কেন বলা হবে? কারণ তোমাকে আমি ধার দিয়েছি তো, তোমাকে তো বলা আছে ওয়ারেন্টি কার্ড, তুমি আমাকে জানাও ফল্ট হলে আগে জানাও। আমি যখন টাকা চাইতে তখন তার মানেটা কি? টাকা না দেওয়ার মনোভাব, তাই তো? এইগুলো হয়ে থাকে। তাই আমার মতো অনেক মিস্ত্রি কিন্তু এইভাবে কিন্তু মানুষের উপরে করে কিন্তু বদনাম কিনছে। তাই আপনাদের বলছি যে এইগুলো করে কি আমরা কি ভুল করেছি? একটা গরিব ঘরের ছেলে বাইরে থেকে টাকা কষ্ট করে ইনকাম করে মাল তৈরি করছে, অনেক সময় কি হয়, আমরা কি হয় ইদানিং করে কি হয়, যারা ভালো ছিল তাদের মাল দিতে পারছি না, দেরি হয়ে যাচ্ছে, আর যারা খারাপ তাদের মালগুলো চলে যাচ্ছে। তাই ভালোদের সবসময় দুঃখের মধ্যে থাকতে হয়, আর খারাপদের সবসময় জয়টা হয় কিন্তু কিছুক্ষণের জন্য, ক্ষণিকের জন্য, তারা কিন্তু আবার নিজে পড়ে যায়। তাই এইসব উপহারগুলো আমি সারা জীবনে করে আসি, আপনারা নিশ্চয়ই জানেন। অনেক দুঃখ হয়, অনেক কষ্ট হয় যে মানুষের পাশে দাঁড়ানোর পরও কি মানুষ কীভাবে বেইমানি করে। আর মানুষ বেইমানি করে কখনো বড় হতে পারে না, একদিন একদিন সে নেমে যাবে, কিন্তু সেটা সময়ের অপেক্ষা। আমার কিছুই হবে না, আমি যেমন আছি তেমনই, বস বসই থাকবে। কিন্তু আমার সঙ্গে লেনদেনটা খারাপ করে এখন যদি কোনো সেটের নামে আমি একটা ভিডিও বানিয়ে দিই, সেই সেটটা আমি কথা দিচ্ছি একটা দিনের জন্য আর ভাড়া খাটবে না।
যেসব মালিকগুলো আমার সঙ্গে ধার নিয়ে টাকা ধার নিয়ে দিচ্ছে না, যদি আমি একটা ভিডিও বানিয়ে বলে দিই যে অমুক সেটটা আমার সঙ্গে টাকা নিয়ে ধার দিচ্ছি না, আপনারা এই সেটটা ভাড়া করবেন না, আমি বলছি কথা দিচ্ছি একটা কাস্টমারও সেই সেটটা ভাড়া করবে না, কিন্তু সেই কথা তাদের মনে থাকে না। কিন্তু তার পেটের আমি লাথি মারিনি, আমি উপকার করেছি, আমার কাজটা আমি করে দিই, সে তার উপহারটা এইভাবে বদনাম করে দেয়, সে এটা দেয় না, তারা কিন্তু কোনো সময় বড় হতে পারবে না। বা আমি কথা দিচ্ছি যে আমি এই ধরনের কেউ কিছু তার বদনাম করি, আমি যথেষ্ট পাশে থাকার চেষ্টা করি। হ্যাঁ, কয়েকটা সেট দিতে গিয়ে লেট হতে পারে, হ্যাঁ বিজনেসে লেট হতে পারে, আপ ডাউন আছে, বর্ষা আছে, লেনদেনের ব্যাপার আছে, অনেক কিছু থাকে, বা অনেক সময় মাল পাওয়া যায় না, সেই ক্ষেত্রে লেট হতে পারে, কিন্তু মালটা তার বাড়িতে পৌঁছে যাবে। কিন্তু যে তোমাকে ধারটা দিলাম তারপর এই ধরনের করা তো উচিত নয়। আপনারা কী বলেন? ভালো থাকবে, দেখতে Khabir Star.